ধর্ম হোক যার যার, বড়মা সবার। আর এই কথাকে মাথায় রেখে নৈহাটি বড়মার মন্দিরে পুজো দিতেও মনস্কামনা পূরণের আশায় প্রতিদিনই দেখা যায় হাজারে হাজারে ভক্তের ভিড়। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীও আগমন ঘটে বড়মার মন্দিরে। বড়মার কাছে পুজো দিয়ে বেশ কয়েকটি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে 24 ঘন্টার মধ্যেই তৈরি হয়েছে নৈহাটি বড়মা পুলিশ আউটপোস্ট। পাশাপাশি তার নির্দেশ মতো রাজ্যের পরিবহন দপ্তর থেকে নৈহাটি ফেরিঘাটের নাম বদলে রাখা হলো নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। ইতিমধ্যে ফেরি সার্ভিসের প্রবেশ পথে টানানো হয়েছে নতুন নামের সাইনবোর্ড। দেখাবো আমরা সেই চিত্র। এ বিষয়ে বিস্তারিত জানালেন নৈহাটি বড়মা ট্রাস্ট কমিটির সভাপতি অশোক চ্যাটার্জি।
26 তারিখ মুখ্যমন্ত্রী কোনো রাজনৈতিক কর্মসূচিতে আসেননি। 26 তারিখ মুখ্যমন্ত্রী এসেছিলেন বড়মাকে দর্শন করার জন্য, বড়মার আশীর্বাদ নেওয়ার জন্য। ওনার অনেক দিনের একটা প্রত্যাশা ছিল, তিনি সেই প্রত্যাশাটা পূরণ করতে এসেছিলেন। এবার ব্যাপারটা হচ্ছে, তার মধ্যে বড়মা ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে আমরা বেশ 7-8 মাস আগে একটা রেজুলেশন নিয়েছিলাম যে বড়মার নামে ঘাটটার পরিবর্তন নামকরণটাও করার জন্য। আমরা বলেছিলাম যে এটা মেছুয়া ফেরি সার্ভিস হিসেবে যেহেতু আছে, এটার নামটা পরিবর্তন করে আমরা চেয়েছিলাম যে ওটা বড়মার নামে ফেরি সার্ভিসটা করার জন্য। এবং মুখ্যমন্ত্রী শোনার পর মুখ্যমন্ত্রী সেটাকে ওই অন the spot তিনি ওখানে দাঁড়িয়ে তিনি বড়মার ট্রাস্টি বোর্ডকে জানিয়ে দেন যে তোমরা নাম পরিবর্তন করে নাও, আগামীকালই করে নাও, ডিপার্টমেন্টের সাথে আমি কথা বলে নেব। এবার দাবি ছিল বড়মার আমাদের মেছুয়া ফেরি সার্ভিস, যেটা বর্তমান বড়মা ফেরি সার্ভিসের নামকরণ হয়েছে, ওটার একটা দাবি ছিল রিনোভেশনের জন্য। এবং রিনোভেশনের জন্য উনি 10 লাখ টাকা দিয়েছেন। এবং শুধু তাই নয়, উনি ওখানে বড়মার ওইখানে ফেরিঘাটের ওখানে একটা হাইমাস্ট লাইট লাগানোর জন্য সেখানেও আলাদা করে 10 লাখ টাকা অনুদান তিনি পাঠিয়ে দিয়েছেন। এবার যেদিনকে উনি বলে গেছেন 26 তারিখ, তার পরের দিনই 27 তারিখ আমরা ডিএম মারফত আমরা জানতে পাই উনি টাকাটা পাঠিয়ে দিয়েছেন।
এটা মানুষের একটা বড় প্রত্যাশা, মানুষের আবেগ, বড়মার প্রতি মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসটা কার্যকরী হয়েছে।
সভাপতি হিসেবে আপনি কতটা খুশি?
আমি বড়মার ট্রাস্টি বোর্ডের সভাপতি হিসেবে বড়মার কমিটির যারা আছেন, তাপস ভট্টাচার্য সহ, যাকে ভজা বলে ডাকা হয়, অয়ন সহ, রিত্র সহ যারা ওখানে আমাদের ট্রাস্টি বোর্ডের সঙ্গে আছেন, অজয় রুদ্র আছেন, দেবাশিস নন্দী আছেন, আমাদের যারা আছেন ট্রাস্টি বোর্ডের সকলেই একটা আনন্দিত, যেটা সেই না চেয়ে পাওয়ার মতন আমরা পেয়েছি এবং তার কাজও শুরু হয়ে গেছে, ঘাটের নামও পরিবর্তন হয়ে গেছে এবং সাথে সাথে আমাদের বাঁদিকে যে নতুন জেটিটা হয়েছে সেই জেটিটাও আমরা হ্যান্ডওভার নেওয়ার জন্যে পরিবহন দপ্তরকে জানিয়েছি এবং পরিবহন দপ্তর খুব তাড়াতাড়ি ওটা হ্যান্ডওভার নিয়ে আমরা ফেরিঘাটটা একটা সুন্দর করে সাজানোর চেষ্টা করব। এবং আমরাও একটা চেষ্টা করব, যিনি লেসি আসবেন বা লেসি আছেন আমাদের এপারে বড়মা একটা মানে বোর্ড সুন্দর করে, লাইট বোর্ড সুন্দর করে করে দেওয়ার জন্য আমাদের দাবি থাকে।
লাইট বোর্ড, সেটা কি ওপারের থেকে দেখা যাবে চুঁচুড়া?
সেটা ওপার এপার বড় বড় ব্যাপার নয়, কে দেখলো আর কে না দেখলো তো বড় ব্যাপার নয়। যেহেতু বড়মার নামে একটা ফেরি সার্ভিস চালু হয়েছে, বড়মার ওখানে একটা আমরা ওখানে একটা লাইট বোর্ড আবেদন করব, সে আবেদনটা যেভাবেই হোক আমরা পূরণ করব।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School,
a home away from home.
a home away from home.